হ্যালো বাইজিদ ভাই, তুমি কোনে? একটু আসো তো, তোমার সাথে একটু কথা আছে।
আচ্ছা ভাই, আচ্ছা তুমি না দাঁড়াও, আমি আসতেছি। ঠিক আছে। আচ্ছা
আসলে বাইজিদ ভাই, তোমাকে ফোন দিলাম একটা কারণ, বুঝছো? ওই যে আমার বাপ মরার আগে কিছু টেহা গোছাতে গেছে, বুঝছো?
হুম,
এই টেহাগুলি এখন কি করা যায়?
তাহলে একটা মানুষ দেখে দান করে দাও।
বাইজিদ ভাই, এখন সৎ মানুষটা কোথায় পাওয়া যাবে?
তাহলে আমার সাথে আসো, সৎ মানুষ দেই তোমার।
আচ্ছা চলেন যাই। কিসের জন্য নিয়ে আসলাম?
বাবা তুমি এখানে একটু বসো, দেখো আমি কি করি।
ভাই, খাওয়ার জন্য কিছু দেন, দুই দিন খাইনি, পেটের ভাত নাই, কিছু সাহায্য করেন।
আচ্ছা হ্যালো।
ভাই, আমার কাছে তো ভাঙতি টাকা নাই।
আচ্ছা তুমি এখান থেকে বিশ টাকা রেখে আমাকে ভাঙায় দিয়ে যাও। আচ্ছা ঠিক আছে।
তুমি কি করলে? ওকে পাঁচশো টাকা কি এখন দিছো? কখন দিছো? ওকে আর আসবে?
আচ্ছা তুমি চুপ করো, আমি কি করে তুমি দেখো। ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি খুব গরিব অসহায়, আমার দুইটা ছেলে আছে, ওরা বিয়ে করছে, ওরা ওদের মতো, আমার কেউ দেখে না।
আচ্ছা
আমার একটা মেয়ে ছিল, সেই মেয়েকে আমি বিয়ে দিয়ে দিচ্ছি, তো আমার কেউ দেখে না। দুইটা ছেলে, আমি অনেক তাদের কাছে গেছি, আমার ওষুধের কথা বলছি, অসুখের কথা বলছি, আমার কেউ দেখে না। আমার স্ত্রী খুব অসুস্থ ভাই, আমি ভাই ছেলেদের কাছে গেছি, কেউ আমাকে দেখে না, আমি খুব অসহায়ের মধ্যে আছি ভাই। তো আপনার কাছে আসছি বা আমাকে কিছু দিয়ে সাহায্য করেন যেন আমি কিছু করে খেতে পারি। ভাই আপনি পাঁচশো টাকা নোট দিচ্ছেন, আমার কাছ থেকে এত টাকা ভাঙতি নাই ভাই।
আচ্ছা আপনি টাকাটা ভাঙায় দোকান থেকে আমরা এখানে দাঁড়াইছি, আমার দিয়ে যায় না যান।
আচ্ছা ভাই ঠিক আছে।
আরে আপনি কি করলেন? আপনাকে আমি এত বিশ্বাস করে সেই টাকাটা দিলাম, আপনি কার কাছে দিলেন? একবার পাঁচশো টাকা দিলেন, সে নিয়ে চলে গেল, আবার একে দিলেন, একে আর ফেরত আসবে?
ভাই তুমি একটু ধৈর্য ধরো, একটু ধৈর্য ধরো, দেখো কি হয়।
আর কি ধৈর্য ধরা যায়?
ভাই একটু ধৈর্য ধরো ভাই, দেখো
কিছু কয়ে তো দেরি হয়ে গেল ভাই, আমি অনেক দোকান ঘুরছি ভাই, টাকা কেউ ভাঙায় দেয় না ভাই দুপুরের সময়, কিছু মনে করেন না আপনি।
ভাই ভালো মানুষ একটা পাওয়া গেছে, এখন কি করবেন করেন।
ভাই আমরা এর আগেও একজনকে টাকা দিয়েছি, ঠিক আছে, তাকে বলছে যে আপনি বিশ টাকা রাখে আপনি টাকা ফেরত দিয়ে যাবেন, সে তো পালিয়ে গেছে। তা আপনাকেও পরবর্তীতে দিয়েছে। আমার রাগ হয়েছিল প্রথমে যে ফেরত আসে নাই, তো কি করলো? আমি টাকাটা দিতে চাইছি ভালো মানুষকে, কি করলো? রাগ হয়েছিল, সে গাল পারছে। তা আপনাকে টাকা দিলাম, আপনিও তো পালাইতে পারতেন, তা আপনি পালাইলেন না কেন?
ভাই আপনি ঠিকই বলেছেন ভাই, আপনি যে টাকাটা আমাকে দিছিলেন আমি ইচ্ছা করলে ভাই এই পাঁচশো টাকা নিয়ে যাওয়ার সাথে আর ফিরে না আসতে পারতাম, আপনি আমাকে ধরতেও পারতেন না। তবে হ্যাঁ, আপনি যে টাকাটা আমাকে দিয়েছেন পাঁচশো টাকা, আমি একদিন দুই দিন খাইতে পারতাম, কিন্তু তিন দিনের দিন আমার এই রাস্তায় কিন্তু আবার আসা লাগতো। এই জন্য আমার মনের মধ্যে একটা ভয় ছিল যে আমি এখানে হয়তো আপনার কাছে ধরা না দিলে পরে আল্লাহর কাছে আমার ধরা আমার ঠিকই দেওয়া লাগতো, তখন আমি আল্লাহর কাছে ধরা খাই যেতাম।
হ্যাঁ ভাই, আপনি কথা ঠিকই বলছেন।
ভাই আমি হুজুর থেকে শুনছি কোরআনের মধ্যে নাকি আসছে মা আলি হাদাল কিতাবি লা ইগাদিরু সগীরাতা ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কাল কিয়ামতের দিন প্রত্যেকটা কাজেরই হিসাব দেওয়া লাগবে। আমি যদি ছোট থেকে ছোট গুনাহ করি, বড় থেকে বড় গুনাহ করি, আল্লাহর কাছে আমার সব হিসাব দেওয়া লাগবে, তখন আমি আল্লাহর কাছে ধরা খাই যাবো।
ভাই, আমি সৎ মানুষ খুঁজে দেওয়ার দায়িত্ব নিয়েছিলাম আপনার থেকে, আমি সৎ মানুষ খুঁজে দিছি, এখন আপনি তাকে টাকাটা দিতে পারেন ভাই।
আচ্ছা ভাই, আমাকে একটা সৎ মানুষ খুঁজতে বলছিলাম, আমাকে সৎ মানুষ একটা খুঁজে দিয়েছে। তে আমার বাবা কিছু টাকা রেখে গিয়েছিল, তে আমি চাচ্ছিলাম যে একটা সৎ মানুষকে খুঁজবো, এইরকম এসেতে আমরা খুঁজলাম, খুঁজে সেরে অনেককেই দেখলাম তারা পালিয়ে গেছে, আপনাকেই শুধু পাইলাম যে আপনি যান নাই। সেজন্য আপনি যত সৎ মানুষ, আপনাকে এই টাকাগুলো দিলাম, আপনি ভালো কাজে ব্যয় করেন।
আচ্ছা ভাই, আপনার জন্য দোয়া করি ভাই।
সম্মানিত সৎ দর্শকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমাদের সমাজে অনেক অভাবগ্রস্ত মানুষ আছে যারা মানুষের কাছে কিছু চাইতে পারে না। আবার কিছু মানুষ আছে মানুষের কাছে যায়, কিন্তু এদের মধ্যেও কিছু প্রতারক আছে যাদেরকে দান করেন ভালো কাজ করার জন্য, তারা এইগুলো না করে নেশা পানির মধ্যে গ্রস্ত, নেশা পানি করে। সেজন্য আমাদের উচিত একটা সমাজের মধ্যে একটু যাচাই করে বাছাই করে খোঁজ খবর নিয়ে একটা অভাবগ্রস্ত মানুষকে দান করলে আমার মনে হয় এটাই বেশি ভালো হবে।